গাইস, একদম হাঁসটা ক্লিন হয়ে গিয়েছে। হ্যালো my lovely friends, আজকে আমি আপনাদেরকে হাঁসের পালক পরিষ্কার করার দেখাবো কিভাবে হাঁসের খুব সহজ পদ্ধতিতে পালক পরিষ্কার করতে পারি। আর এটাকে বলে হচ্ছে ব্রাইন পদ্ধতি। এই পদ্ধতিতে হাঁসের পালক খুব সহজেই পরিষ্কার করা যায়। তো শীতের দিন তো হাঁস ছাড়া একদম জমে না, আমরা সবাই হাঁস পার্টি বা হাঁস খেতে খুব পছন্দ করি। শীতের দিন হাঁস খেয়ে খুব মজা, কিন্তু যতটা মজা ততটাই কঠিন হচ্ছে পালক পরিষ্কার করা, তাই না? তো এই পালক পরিষ্কার করার একটা ইজি পদ্ধতি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা হাঁস নিয়েছি, আর এই হাঁসটা দেখতেই পাচ্ছেন এই যে পানি পাত্রে, এখানে আমি লবণ দিয়ে দুই টেবিল চামচ লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো হাঁসটা যদি লবণ পানিতে আমরা প্রথমে ভিজিয়ে রাখি তাহলে কি হয়, এই যে হাঁসের যে চামড়া, চামড়ার যে লোমকূপগুলো এগুলো বড় হয়ে যায়, পোর্সগুলো বড় হয়ে যায়, তখন লোমগুলো টান দিতে ইজিলি চলে আসে। এই যে দেখুন, আমি টান দিচ্ছি, ইজিলি চলে আসছে, কোনো ঝামেলা হয় না। পোর্সগুলো বড় হওয়ার কারণে আমি জাস্ট এই যে ধরছি আর চলে আসছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? পোর্সগুলো বড় হয়ে গিয়েছে, এজন্য জাস্ট ধরতেই চলে আসছে, কোনো টানাটানি করতে হচ্ছে না, কষ্ট করতে হচ্ছে না। এই যে এই পাশটাতে পালক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই পাশটাতে পালক, এই যে আমি দেখাচ্ছি, দেখুন আমি জাস্ট ধরছি চলে আসছে, কোনো কষ্টই করতে হচ্ছে না। এই যে এটাকে বলা হচ্ছে ব্রাইন পদ্ধতি। আপনারা একটা বড় পাত্রের মধ্যে পানি প্রথমে পানি দিবেন, পানি দেওয়ার পরে দুই টেবিল চামচ পরিমাণে লবণ দিবেন। লবণ দিলেই তারপর লবণের মধ্যে বিশ থেকে আধা ঘন্টার মতন, বিশ মিনিট থেকে আধা ঘন্টার মতন এটাকে ডুবিয়ে রাখবেন। পুরো হাঁসটা যেন ডুবে থাকে পানির মধ্যে সেদিকে খেয়াল রাখবেন, হাঁস যেন একদম বাইরে না থাকে কোনো অংশ, কারণ হাঁসের সারা শরীরেই প্রচুর লোম থাকে, তাই কোনো অংশ যেন বাইরে না থাকে, পুরোটা ডুবে থাকবে। তারপর বিশ মিনিট থেকে আধা ঘন্টা পরে হাঁসটাকে তুলে নেবেন। তারপরে এই যে খুব ইজিলি এই ছোট ছোট যে পশম ওটাকে তুলে ফেলবেন, এটা অনেক ইজি। তাহলে হাঁস রান্নায় আর কোনো কষ্ট হবে না, ইজিলি আপনারা হাঁস খেতে পারবেন। হাঁস তো সাধারণত আমরা ওই পালক ছড়ানোর ভয়েই খাই না। আর পরে তো ফাইনাল তো একটা হচ্ছে একটু বার্ন করতেই হবে ফাইনাল স্টেজে যেয়ে, কিন্তু এই স্টেজটাই হচ্ছে সবচেয়ে কষ্ট। যে বড় পশম যেগুলো থাকে পালক, ওগুলো তো টান দিলেই চলে আসে, কিন্তু এগুলো ছাড়ানো খুব কঠিন, এগুলো তো টান দিলে চলে আসে না। এই ছোট ছোট পালকগুলো ক্লিন করা খুব কঠিন।
তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এক পাশ অলরেডি ক্লিনিং শেষ। এই যে এদিকে অনেক পালক দেখেন, ধরতেই চলে আসতেছে, কোনো কষ্ট নাই, ইজি, একদম ইজি। তো আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে হাঁসের পালক পরিষ্কার করবেন। এখন বাকি যা আছে এগুলো হচ্ছে একটু আগুনে পোড়া দিলেই, ছ্যাঁকা দিলেই সব ইয়া হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। দেখেছেন একদম খুব সুন্দর চকচক করছে, ক্লিন হয়ে গিয়েছে। কি সহজ পদ্ধতিতে, ব্রাইন পদ্ধতিতে আমরা হাঁসের পশম কিন্তু এভাবে ক্লিন করতে পারি। খুব সুন্দর হয়ে ক্লিন হয়ে গিয়েছে। আর বাকি যা আছে যদি থেকে থাকে কিছু কিছু চামড়ার একদম গভীরে, ওগুলো কি করব, আগুনে কিছুটা ছ্যাঁকা দিলেই একদম ক্লিন হয়ে যাবে, আর একদম কোনো পশম থাকবে না। হাঁসটাকে একটু ঝলসে নিচ্ছি যেন কোনো রিস্ক না থাকে পশম থাকার। এই যে এভাবে ঝলসে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? এভাবে একটু ঝলসে নিচ্ছি। এভাবে ঝলসে নিলে আর পশম থাকার নো রিস্ক, নো চান্সেস।